হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটাল কোম্পানি একটা রোটারি হ্যামার ড্রিল দেখাবো, যেটা হচ্ছে আটশো ওয়াট। এটা যে আপনি ড্রিলও করতে পারবেন, ওয়ালও ভাঙতে পারবেন। Hammer drill machine on off আপনার হচ্ছে সুইচ দেওয়া আছে, সুইচ আপনার মাধ্যমে হচ্ছে মোড চেঞ্জ করে নিতে পারবেন। তিনটা ড্রিল বিট, দুটা চিজেল বিট, এক পিস অথরিটি হ্যান্ডেল, একটা হচ্ছে টেপ কেস, এগুলো দেওয়া আছে। আর এই সুইচ দেওয়া আছে, সুইচটা দিয়ে আপনি হচ্ছে ডাইনে বামে hammering drill plus hammering plus ড্রিলও আপনার অপশন ব্যবহার করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এটা হচ্ছে টোটাল কোম্পানি আটশো ওয়াট একটা মেশিন, পাঁচ পিস অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে। আটশো ওয়াট দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে। মেশিনটা পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দাম পড়বে পাঁচ পাঁচ হাজার সাতশো টাকা। ওয়ান বাটন আপনার হচ্ছে ফাংশন চেঞ্জ করার অপশন পাচ্ছেন। তাছাড়া আপনার কমফোর্ট হোল্ড আপনার হ্যান্ডেলিং পাচ্ছেন, গ্রিপ দেওয়া আছে সুন্দর। আপনার ডেপ গ্যাস দেওয়া আছে, কতটুকু ড্রিল করবেন সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এছাড়া বিগ সুইচ, বড় সুইচ দেওয়া আছে, ইজি আপনার কাজ করতে পারবেন। আটশো ওয়াটের মেশিন, আর পি হচ্ছে চার হাজার ছাব্বিশ এমএম পর্যন্ত ওয়াল আপনার ড্রিল করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। পাঁচ বছর আপনার ওয়ারেন্টি পাবেন। চমৎকার এই বিগ কেসটা কিন্তু সাথে পাবেন, ক্যারি করতে পারবেন আপনারা যে কোনো জায়গায়। ইনকো কোম্পানি এবং টোটাল কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কুরিয়ারে বা হচ্ছে আপনার মাল হাতে পাওয়ার পর দিবেন। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, এরপর মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে তাকে বাকি টাকা দিবেন। এই সিস্টেমটা আপনারা পাচ্ছেন। অথবা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। চাইলে সরাসরি শপে এসেও আপনার প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে এই আপনার হচ্ছে রোটারি হ্যামার ড্রিলগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ। অনেক ধরনের ফাংশন এবং হচ্ছে ডিটেলস আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বাজারে সবথেকে সেরা একটা পণ্য হচ্ছে ইনকো এবং টোটাল কোম্পানির প্রোডাক্ট। এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, টেকসই একটা প্রোডাক্ট। যারা হচ্ছে ভালো মানের কোনো প্রোডাক্ট খুঁজছেন তারা নিতে পারেন। আর এগুলো সব পার্টস অ্যাভেলেবেল আছে। লোকাল প্রোডাক্ট কিনলেন পার্টস কিন্তু থাকে না, ওয়ান টাইম প্রোডাক্ট। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।